I love Muhammad, I love Muhammad. নারে তাকবীর, নারে রিসালাত। আমরা এই মারিয়া গ্রামবাসী নবী মুস্তাফার জন্য জান দিয়ে দেব, কিন্তু বেঈমানের হাতে হাত দেব না। এ ব্রাদার মুসলমান, জান যদি দিতে হয় নবীকে দিও, জোরে বলুন। জান যদি দিতে হয় নবীকে দিও, ও ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। কেন মোদের দুঃখ যত না নবী সইতে পারে না, মোদের কষ্ট যত না নবী সইতে পারে না, সেই নবীর লাগিয়া একবার মিলাদ করিও। জান যদি দিতে হয় নবীকে দিও, জোরে বলুন। আল্লাহর বান্দি তার পরশু দিনে বিবাহ হবে। আজকে অমুক বান্ধবীর বাড়ি টুকরা খেতে গেছে, কালকে তার গায়ে হলুদ, আজকে ধরে নেন তার গায়ে হলুদ। বাবা গো, সে আল্লাহর বান্দি সন্ধ্যাবেলা যেন উজু করে নিল। তার মা বলে, বিটি রে, তুমি কিসের জন্য উজু করলা বিটি? বলল, মা গো, আমি নামাজ আদায় করব। বলে, ও গো বিটি শোনো, তোমাকে আজকে মাগরিবের নামাজ আদায় করতে হবে না। কে বলছে কথাটা? কে বলছে? তোমাকে মাগরিবের নামাজ আদায় করতে হবে না। কেন কেন মা? বলে, বেটি রে, তোমার বান্ধবীরা এসেছে, তোমার সহেলিরা এসেছে, তাদের সঙ্গে একটু টাইমটা পাস করো, তাদের সঙ্গে একটু তুমি মাস্তি করো, তাদের সঙ্গে একটু আনন্দ করো। বলল, মা, তারা তো আমার দুনিয়ার মাস্তি, তারা তো আমার দুনিয়ার বান্ধবী, কিন্তু কবরে যখন যাব মা, কিছুই সঙ্গের সাথী হবে না, এই নামাজটা আমার সঙ্গের সাথী হবে। জননী মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করার পরে ব্রাদার মুসলমান আব্বা জানের আরে আমার আল্লাহর বান্দির কালকে বিবাহ, আজকে থুবড়া। থুবড়ার দিনে হলুদ মাখাই কি মাখাই না? থুবড়ার দিনে হলুদ মাখাই চাচা। সে আল্লাহর বান্দিকে তার বান্ধবীরা বাবা কত সুন্দর করে থুবড়ার জন্য হলদি মাখিয়ে দিলেন, হাতে হলদি মাখালেন, পায়ে হলদি মাখালেন, মুখ মণ্ডলীতে হলদি মাখালেন, আব্বা পেশানিতে হলদি মাখালেন। গো বিরাদার মুসলমান, হলদি মাখা যখন কমপ্লিট হয়ে গেল, বাবা গো আমার আল্লাহর বান্দে বান্ধবীদের কাছ থেকে যেন আজান শুনতে পাই, মসজিদে যেন আজান হইতেছে। আসসালাতু ব্রাদার মুসলমান, আব্বা জান আমার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম যেন আজান হইতেছে। ব্রাদার মুসলমান, আল্লাহর বান্দি বান্ধবীরাকে বলল, তোমরা একটু পাশে যাও, কিসের জন্য বলো বলো। বলে এই জায়গাটা একটু সাফা করে দাও। কেন? বলে এখানে আমি রব্বুল আলামিনের ইবাদত করব, আমি একটু নামাজ পড়ব। বলে ওরে বান্ধবী, তোমার তো হাতে হলুদ, তোমার তো মুখে মণ্ডলীতে হলুদ, তোমার তো পায়ে হলুদ, তুমি কেন এখন উজু করবা? এখন উজু যদি করো হাতটা ধুয়ে যাবে, যদি উজু যদি করো মুখটা ধুয়ে যাবে, উজু যদি করো পাটা ধুয়ে যাবে। ও বান্ধবী শোনো, এইগুলো আমার সঙ্গের সাথে হবে না, আমাকে তোমরা ভুল বুঝাও না, তোমরা একটু পাশে হয়ে যাও। বান্ধবীর কথা শুনে একটু যেন আড়াল হয়ে গেলেন আব্বা আমার। আল্লাহর বান্দি টুক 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 করে উজু যেন করতে চলে যাই। মা এসে বলে, বিটি রে, ও বিটি আমেনা, বলো বলো বিটি রে, তুমি কোথায় যাচ্ছ বিটি? আমি যাচ্ছি উজু করতে। মা কেন গো বেটি? মা এসার আজান হয়ে গেছে, নামাজ আদায় করতে হবে মা গো, মসজিদে আজান দিয়ে দিয়েছে, নামাজ আদায় করতে হবে মা। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, ইলমে দ্বীন শিক্ষা করা সকল ছেলে মেয়ে মুসলমানদের জন্য ফরজ। ওগো জননী, রব্বুল আলামিন আমাকে ফরজ করে দিয়েছে, নামাজটা আদায় করতে হবে। তুমি মাঠে থাকে না কেন নামাজ পড়তে হবে, তুমি ঘাটে থাকে না কেন নামাজ আদায় করতে হবে, তুমি অসুস্থ থাকো না কেন নামাজ আদায় করতে হবে, তুমি বসতে পারো না কেন শুয়ে নামাজ আদায় করতে হবে, তুমি শুইতে ভালো করে পড়তে পারো না কেন ইশারাতে নামাজ আদায় করতে হবে। শুভ করে নামাজ তোমার মাপ মাপ নাই, নামাজ তোমার মাঠে ঘাটে কোনো জায়গায় মাপ নাই মা। ও আব্বা, তোমাদের জন্য কোনো সময় মাপ নাই। আব্বা জান আমার, তুমি যদি বসতে না পারো তাহলে বাবা শুয়ে পড়ো, শুয়ে যদি না পড়ো ইশারাতে পড়ো গো, কিন্তু নামাজ পড়তে হবে। মা তোমাদের সমস্যা বাদ দিয়ে মা গো তোমাদেরকে নামাজ পড়তে হবে। সমস্যার জন্য নামাজটা মা গো তোমাদের ছাড়া হয়েছে, সমস্যার জন্য নামাজটা ই করা হয়েছে মা। বিনা সমস্যা ছাড়া তুমি যদি নামাজটা কামাই করো মা, তুমি যদি নামাজটা কাজা করে দাও মা, তুমি রোজ হাসরের ময়দানে কি জবাব দিবা? দরদি আল্লাহর বান্দি বলে, মা গো আমাকে নামাজ আদায় করতে হবে। মা বলল, বিটি রে উজু করতে যেও না, তোমার বান্ধবীরা তোমাকে তো কত সুন্দর করে মুখে তোমার পালিশ করে দিয়েছে, সব কিছু ধুয়ে যাবে। বলে জননী সব কিছু ধুয়ে যাক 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 মা গো, আমি ওইগুলো কিছু মনে করি না। আল্লাহর বান্দি মায়ের কথা শুনলেন না, মায়ের কথা অমান্য করে উজু করার জন্য বাটনটা নিয়ে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়ে উজু চালু করে দিলেন আব্বা, হাত ধৌত করলেন, গুলি করলেন ব্রাদার মুসলমান, নাকে পানি ঢাললেন, চেহারা ধুলেন জননী, হাতের থেকে এখানে ধুলেন, মাসা করলেন, পা অবধি ধুয়ে নিলেন জননী গো। আল্লাহর বান্দি জানে না এই দিনে আমি ইন্তিকাল হয়ে যাব, এই দিনে আমি পর্দা হয়ে যাব, আমার বিয়ের হওয়ার আগে আমি মারা যাব। আব্বারা, ও আমার মা বোনেরা শোনো গো, আল্লাহর বান্দি টুক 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 করে চলে গেলেন বাড়িতে। বাড়িতে যে যাই নামাজটা নিলেন, মা আবার বলতেছে বেটি তুমি নামাজ পড়িও না। বলে না না মা গো, আমি নামাজ আদায় করব, আমি নামাজ পড়বো মা গো, নামাজটা আমার জন্য ছাড় নাই মা, আমি কোনো সমস্যাই নাই, আমি এখন পাক পবিত্র রয়েছি। জোরে বলুন, আমি এখন পাক পবিত্র রয়েছি মা, এখন আমাকে নামাজটা আদায় করতে হবে। আল্লাহর বান্দি নামাজের যাই মাটিতে যাই নামাজে দাঁড়ালেন যুবক রে, যাই নামাজে দাঁড়িয়ে দোয়া করলেন বাবা, নিয়াত করলেন বাবা গো, যেমনই বাবা নিয়াত করেছে আলহামদুলিল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহ পরে সূরা তেলাওয়াত করলেন, সূরা তেলাওয়াত যেমনই করা হয়েছে সেজদা হালাতে যেমনই গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওগো মালাকুল মাউত, আর তুমি দেরি করো না, ওগো চলে যাও, ওগো আজরাইল চলে যাও, আর দেরি করিও না। আল্লাহর বান্দি আমার ইবাদতের জন্য সাতটা ঝুঁকিয়েছে, মাথাটা ঝুঁকিয়েছে, আমি আল্লাহ তার নামাজ কবুল করে নিলাম, তার তুমি সঙ্গে সঙ্গে মৃত্যু করিয়া দাও। নামাজে অবস্থায় সাজদা হালাতে আল্লাহর বান্দি দুনিয়া ছেড়ে দিলেন। সকলে বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই অবস্থায় মরল তো সে জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? জান্নাতে হবে। জননী তোমরা নামাজ পড়ে না, নামাজটা পড়ে মাগো। তোমাদের ছেলে এসে বললি মা, তোমাদের বেটা এসে বলতেছি মা নামাজটা পড়িও। আব্বা তোমাদের পায়ে হাতটা ধরি। এ যুবক, এ যুবক ভাইরা, কে কে যুবক আছে তোমরা? যুবক ভাইরে, তোমাদেরকে এখানে ডেকে আমি শরম দিতে চাই না, ঠিক আছে? তোমার মতো আমি একটা যুবক, আমার যদি শরীরটা কাটো তো তোমার মতো আমারও রক্তটা একবারে ঝাঁ ঝাঁ করে বার হবে, তোমার মতো আমারও রাগ আছে শরীরে, কিন্তু মাথায় টুপিটা দিই তো ভাবিও না বেরাদার মুসলমান যে ডাউন আছে, না। আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছে নামাজ পড়তেছি, নবী মুস্তাফা সুন্নাত টুপি দিতে বলেছে দিতেছি। এ ব্রাদার মুসলমান, তোমার মতো তো আমি একটা যুবক, এখন আমি যদি চাইতাম মা, তা আমি তো এখন প্যান্ট শার্টটা লাগিয়ে ঘুরতে পারতাম, পারতাম না, পারতাম না যুবক। আমার বয়সটা কত? আমিও যদি চাইতাম তো আমার এই দাড়িটাকে কেটে আমিও মাস্তানি করে চুলটা কেটে আমিও এখন রায়গঞ্জে ঘুরতে পারতাম, পারতাম না? আমিও ফুটানি করতে পারতাম, পারতাম না? কেন? আল্লাহ রসুলের সুন্নাত মোতাবিক চলতে বলেছে, চলতেছি। এই যুবক হাত পা ধরে বলে, যুবক তোমরা আমার ভাই, তোমরা আমার ছোট্ট ভাই হবা, বড় ভাই হবা, হাত পা ধরে বলতেছি ভাই রে, নামাজ কাজা করিও না, নামাজটা পড়তে চেও। আর এক নম্বর কথা হলো ব্রাদার মুসলমান, মায়ের দিলে কেউ ব্যথা দিও না, মায়ের দিলে কেউ ব্যথা দিও না। আজকে বাবার সত্তর কতজন আছে না, বাবার সত্তর বছর হয়ে গেছে, বাবাকে আলাদা করে দাও। মা ষাট বছর হয়ে গেছে, মাকে আলাদা করে দাও। যুবক, বাবাটা আজকে খাটতে পারে না, বাবা মায়ের কথা বললে আমার কলিজা ফেটে যায়। আজকে তোমার আমার বাবাটা সত্তর বছর হয়ে গেছে, বাবা খাটতে পারে না, আগের মতো পঞ্চাশ কেজির ডালিটা চাটতে পারে না, পঞ্চাশ কেজির সিমেন্টের বস্তাটা চাটতে পারে না, পঞ্চাশ কেজি সিমেন্টের বস্তাটা চাটতে পারে না, বাবার শরীরটা অসুস্থ। সেই বাবাটাকে তুমি আজকাল দেখো না, তিন টাকার স্ত্রী পাইয়া বাবা মাকে ভুলে যাও। যুবকরে তুমি কি একবারও ভেবে দেখেছো? আগেকার কথা, চোখটা বন্ধ করে বিছানাতে শুবা, চোখটা বন্ধ করে শুধু দশটা মিনিট ভাববা যে তুমি তোমার ছেলেকে যেমন করে মানুষ করতেছো, তুমি তোমার ছেলেকে যেমন করে মানুষ করো, তোমার স্ত্রী যেমন করে মানুষ করতেছে, তার থেকে দশ গুণ কষ্টতে আমার মা বোন আমাদেরকে মানুষ করেছে, করে নাই? আজকাল বেরাদার মুসলমান আমাদের দোলনা উঠে গেছে। আজকাল ছেলে কান্না করলে দোলনাতে দিয়ে দেয়, দোলনাতে ঝুলে বেরাদার মুসলমান ছেলে চুপে যায়। ছেলেকে বাইকে ঘোরালে ছেলে চুপে যায়। তখন বেরাদার মুসলমান বাইকের শর্ট ছিল, দোলনার শর্ট ছিল। মা জননী তোমার আমার মা কত কষ্ট করে তোমাকে আমাকে এই জননী কত কষ্ট করে এই বুকে নিয়ে আদর করেছে, আদর করেছে, তুমি কেঁদেছো, মা রান্না করেছে, তুমি পায়খানা করেছো, মা একদিকে ঢেকে দিয়ে মা খাবার খেয়েছে, সেই মাকে তুমি আলাদা করে দিতেছো, সেই বাবাকে তুমি আলাদা করতেছো। সেই বাবা ফজরের নামাজটা পড়ে বেরাদার মুসলমান পুষ মাসের ঠান্ডা, তখনকার বেরাদার মুসলমান হতো সোয়েটার ছিল না, পুষ মাসের ঠান্ডায় বাবা মাঠে ঘাটে চলে গেছে। জিজ্ঞেস করা হলো কেন? আবার বেটা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, বেটা টিউশনের ফিস লাগবে, বেটাকে খরচা করতে হবে, বেটা কি খাবে, তাই জন্য আমি মাঠে এসেছি। সেই আব্বাকে তোমরা কত জোর কষ্ট দাও যুবকরে। না না, আব্বাজানকে কষ্ট দিও না। মা, যেই মা নয় মাস দশ দিন গর্ভে রেখেছে, মায়ের পেটে নয় মাসের ছিলা, আব্বা মাংস এনেছে, দাদি খেলো, দাদু খেলো, আব্বা খেলো, ভাই খেলো। মা যেমন মাংস তুলে ভাতটা গালে তুলতে যাবে, লাথি মেরেছো মায়ের পেটে।
মা কান্না করতে করতে জিহ্বাটা কেন্দ্রে বিছানায় চলে গেছে। বিছানাতে যে যেন চিল্লে চিল্লে কেঁদেছে, সরবের কথা বলতে পারে নাই। মা যদি চাইতো যুবক, সেই সময় তোমাকে আমাকে পিঠে, সেই সময় তোমাকে আমাকে একটা পেটে কিল মেরে মেরে দিতে পারতো, কিন্তু মা লাড়া দিয়ে বলে, এটা আমার সোনা মানিক পৃথিবীর জমিনে আসবে, আমার জাদু সোনা পৃথিবীতে আসবে। আমি নয় মাসের কষ্ট আমার ছেলের চেহারা দেখলে আমি ভুলে যাব। জোরে বলুন। কত মা এখানকার মধ্যে এরকম আছেন, স্বামী হারা আছেন এবং কি ছেলেরা দেখে না, ছেলেরা আলাদা করে দেয়। যুবক মায়ে হাত দিয়ে বলি, মাকে আলাদা করিও না। তোমার আবার মা তোমাকে আমাকে যখন নয় মাসের ছিলা, আট মাসের ছিলা, সাত মাসের ছিলা যুবক, তখন তোমার আমার মা তোমাকে আমাকে ভালো করে তেলটা মালিশ করে দিয়েছে, ছেলেকে শক্ত করেছে যেন আমার ছেলে বড় হয়ে কাজ করতে পারে, আবার জাদু সোনা ভালো হতে পারে। ওরে হাতে পায়ে তেল মাইকা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি, ঠিক কিনা বাবা? হাতে পায়ে তেল মেঘামাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি। তব না মারা করিল ভিজল গুহে মুতে, আমার শুকনোই রাখে মায়ের থাকে ভিজা জায়গাতে। অসুখ হলে দেখে চাইয়া, ওরে মারছে মোর, ওরে বিছানায় গুয়া রে, বলে আল্লাহ আমার মরণ লাগো, সন্তানের লইও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধরণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেউ ব্যথা দিও না। ন্যাংড়া অধম কানা খোড়া হইলে পড়ে ছেলে, তুলা ছেড়ে টান দিয়া নাই নেই সে নিজের কোলে। ঠিক কিনা বাবা? তোমার ছেলে যদি ন্যাংড়া খোড়া লেলা খ্যাপা হয়, মুখ থেকে যদি লালা পড়ে, মা লালা জায়গাটায় চুমো দিয়ে বলবে এটা আমার সোনা, বলে না? ন্যাংড়া যদি হয় মা কোলে নিয়ে বলবে এটা আমার সোনা। বাবা গো, আজকে আমি নিজের গাড়ি নিয়ে আসি নাই, বাসে আসতেছি বাবা। আমার পাশে একটা মা জননী, ছেলেটার মুখ থেকে লাল পড়তেছে বেরাদার, মাথায় চুল নাই, ঘা ঘা হয়ে আছে, ছেলেটার মুখ থেকে লাল পড়তেছে। আর মা কত কষ্ট করেছে, মা ভিড় রয়েছে বাবা, বাসে স্টেট বাসে ভিড় রয়েছে। মা আমার সামনে, মা এরকম করে ছেলেটাকে বুকে লাগিয়ে গালে চুমো দিল, ঘা হয়েছে এগুলোতে চুমো দিল, কষ্ট কলিজাটা ফেটে যায়।
হা হা আরে হাতে পায়ে তেল মেঘময় কিছু শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি, তবু না মারা করিল ভিজল গুইগে মুতে, আমারও শুকনো রাখে মায় থাকে ভিজা জায়গাতে, অসুখ হলে দেখে চাইয়া ওরে মারছে মোর, ওরে বিছানায় বইয়া রে, আল্লাহ আমার মরণ লাগো সন্তানেরই লইও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে বলুন। ন্যাংরা বদনা কানা খোড়া হইলে পরে ছেলে ধুলা ঝেড়ে টান দিয়া নাই নেই সে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কবু নাগি ফেলে, হাজার কষ্ট নিয়ে মায় নেই নিজে পেলে। আজমির হোসেন ভেবে বলে ওরে জান্নাত মায়ের পায়ের তলে রে, তোরা দেখে বুখারী হাদিস খুলে, দেখে বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মারে, গর্ভবরণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। জোরে বলুন।
এখান থেকে শেষ কহিলাম কথা, বলিলাম যত, বিদায় নিচ্ছি আজকের মতো। বেরাদার মুসলমান, এবার কোন এলাকায় জলসা জীবনী যদি করেন, এর থেকে বড় বক্সটা আনার চেষ্টা করবেন ডিজে, ঠিক আছে? আমি আজমির হোসেন, আমি যদি রাত নটাতে উঠি আর সকাল ছটা যদি ছাড়ি, আমার গলার কিছু হবে না। এটা আল্লাহর রহমত আছে, নবী মুস্তাফার ওসিলা আছে, বাবা মায়ের দোয়া আছে। ব্রাদার মুসলমান, পাঁচ ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা আজমির হোসেন আমার কিছুই হবে না, ছোট্ট কিছুই হবে না। কিন্তু ব্রাদার মুসলমান, এগুলো বক্সে যদি চার ঘন্টা ওয়াজ করা যায় কলজা ফেটে যাবে। না মাইকটা ভালো সেটা ভালো বাজতেছে। যাক ব্রাদার মুসলমান আব্বাজান আমার আওয়াজ একটু টানতেছে, কিন্তু ভালো সেটা আছে। যাক সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখান থেকে শেষ মাগো, যা শেষ ভালো তার সবই ভালো। শেষবারের মতন একবার আপনাদের কাছে বাবা দশ টাকা পাঁচ টাকা যে যার কাছে আছে চটচট করে দিয়ে যান শেষবারের মতো। মা আসেন মা, যা শেষ ভালো তার সবই ভালো। নিজের ছেলের জন্য দশ বিশ পাঁচ করে দেন তো মা, চটচট করে দশ টাকা পাঁচ টাকা করে দেন শেষবারের মতো।